থাকবেন না, প্লিজ র্যালিতে অংশগ্রহণ করুন। আচ্ছা, র্যালি প্রথম দিকে একটু স্লো করো, র্যালি প্রথম দিকটা স্লো।
ইংলিশ চ্যানেল পার হয়ে মেদিনীপুরে পৌঁছালেন সাঁতারু আফরিন জাবি। তাকে ঘিরে উচ্ছ্বাস মেদিনীপুর শহর জুড়ে। হুড খোলা গাড়িতে করে মেদিনীপুর শহরে শোভাযাত্রা বের হলো মেদিনীপুর সুইমিং ক্লাবের উদ্যোগে। এই প্রথম পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কোনো সাঁতারু ইতিহাসের সাক্ষী থাকলেন। মেদিনীপুর সুইমিং ক্লাবে নিয়মিত প্র্যাকটিস করতেন মেদিনীপুর শহরের দেওয়াননগরের বাসিন্দা আফরিন জাবি। ইতিমধ্যেই জাতীয় স্তরে একাধিক পুরস্কারেরও অধিকারী তিনি। বুধবার বিকেল পাঁচটা নাগাদ বরণ করে প্রবেশ করান সুইমিং ক্লাবের সদস্যরা। সকলে নিজেদের মতো করে অভ্যর্থনা জানালেন সাঁতারু ইংলিশ চ্যানেল জয়ী আফরিন জাবিকে, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা সহ অন্যান্যরা।
নিজের কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তাই প্রথমবার করেছিলাম। যেরকম ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি। আমি খুব খুশি।
অসুবিধা কি কি হয়েছিল?
অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে, মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার, কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না। ওখানে অনেক জেলিফিশ থাকে যার অ্যাটাকে অনেকে কমপ্লিট করতে পারে না। অ্যাজ ইউজুয়াল আমার সময়ও তাই হয়েছিল। আমার পাইলট বললো যে ওয়েদার খুব ভালো আছে, সেইভাবেই নেমেছিলাম। লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি, কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সবকিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন? এত বড় সাফল্য।
এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বজিৎ দে চৌধুরী যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন, এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিং এর জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ উনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
প্রস্তুতি প্রায় পাঁচ ছ বছর থেকেই ছিল। আর
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করবো ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না, তো এবার আমি আমার চেষ্টা করছি যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার, এবং তারপরে ফিউচারে যেরকম রানিং এর ম্যারাথন হয় ওইভাবে সুইমিং এরও ম্যারাথন হয়, তো সুইমিং এর ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই।
Thank you, thank you.
আফরিন জাবি ভারতবর্ষের গর্ব, অবিভক্ত মেদিনীপুরের এক অনন্য গর্ব শ্রী আফরিন জাবি। রাজুদা, জোরে সানাইটা দাও।